তওবাতে বিশ্বাস না করাটাও এক ধরনের পাপ, এর জন্য তওবা করা উচিত।
কিন্তু আমার তো মনে হয় আল্লাহ বলবেন, তুমি এত সহজ ভেবে নিয়েছো।
না, আপনি আল্লাহকে এত জটিল কেন বানাচ্ছেন? আপনার কি হক আছে যে আপনি আল্লাহ সম্পর্কে বলবেন যে আল্লাহ এত সহজে তওবা কবুল করবেন না?
কিন্তু এখন আমার যে বয়স, কিন্তু এমন একটা সময় ছিল যখন আমি এত নামাজ পড়িনি, যার জন্য এখন আমার অনেক আফসোস হয়। নিয়ত অবশ্য ছিল, ভাবতাম কাল থেকে কাল থেকে পড়বো, কিন্তু শুরু আর করা হয়নি। এখন মনের মধ্যে এই যে দ্বিধা, এটা নিয়ে এখন আমি কি করব?
তওবার ব্যাপারে আল্লাহ কি বলেছেন? তওবার ব্যাপারে আল্লাহ কি বলেছেন?
তওবা তো করি, কিন্তু মাঝে মধ্যে মনে হয় তওবা কবুল হয়েছে, আবার মনে হয় কবুল হয়নি।
তওবাতে বিশ্বাস না করাটাও এক ধরনের পাপ এবং এর জন্যও তওবা করা উচিত।
কিন্তু আমার তো মনে হয় আল্লাহ বলবেন, তুমি এত সহজ ভেবে নিয়েছো।
না, আপনি আল্লাহকে এত জটিল, এত মুশকিল কেন বানাচ্ছেন? আপনার কি এমন হক আছে যে আপনি আল্লাহ সম্পর্কে বলবেন আল্লাহ তওবা কবুল করবেন না?
তুমি কি অনেক সহজ বানাচ্ছ না বাবা?
দেখুন, যে না, এটাকে কিন্তু কোনো একটা মাত্রায় কম্পেয়ার করা হয়েছে সুদের সঙ্গে। আর সুদের ব্যাপারে আল্লাহ বলছেন যা হওয়ার তা হয়ে গেছে, ঠিক আছে? তো নামাজের ব্যাপারে যে লোকরা শিরক করছিল, আল্লাহর নামের সঙ্গে যারা অন্যের নাম জুড়ে দিচ্ছিল, তারা এই পাপ থেকে তওবা করেছে, তারা হত্যা থেকে তওবা করেছে, তারা জিনা থেকে তওবা করেছে। আর এই সবকিছুই সূরা ফুরকানে উল্লেখ রয়েছে, ঠিক আছে? আর তাদের ব্যাপারে কি বলা হয়েছে?
উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
এদের গুনাহ আল্লাহ শুধুমাত্র মাফই করবেন না, এদের গুনাহ আল্লাহ ভালো কাজে রূপান্তরিত করবেন। আল্লাহর রহমত এতটাই বড়,
इतनी ज़्यादा है, और फिर इसी
यकीनन बेटा, इसी पे तो चलते रहे ना।
এর জন্য তওবায় সন্দেহ পোষণ করবেন না। তওবায় সন্দেহ করা আল্লাহর উপরই আস্থা না করার শামিল, এমনটা করবেন না।
আর একটি ব্যাপার, হেদায়েত বেশি পাবার জন্য কি কি করব?
বেশি হেদায়েত দ্বারা কি বোঝাতে চাচ্ছেন?
মানে সঠিক হেদায়েত, যাতে মন ঘুরে যায়, নামাজের জন্য মন টানে, ইবাদতের জন্য মন টানে।
এই দুশ্চিন্তার পেছনে আমার মতে এক ধরনের উদ্বেগ কাজ করে যে আমি যা করছি তা আসলে যথেষ্ট কিনা, আর এমন ভাবনা যে আমি আসলে সব দিক থেকেই ইমপারফেক্ট। আমরা আসলে নিজেদের উপর অনেক বেশি ইনজাস্টিস করি। যিনি আল্লাহকে মেনে চলছেন, যিনি আল্লাহর হুকুম পালন করছেন, আল্লাহ বলছেন
ला यलितकुम मिन अमालिकुम शैअ,
তোমাদের আমল থেকে আল্লাহ একটুও হ্রাস করবেন না। কিছু কিছু ব্যাপারে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে আশ্বস্ত করেন, আর আমরা নিজেরাই নিজেদের কাছ থেকে সেগুলোকে কেড়ে নেই। আমরা চাপল্য, অস্থিরতা, ছটফটানিতে থাকতে পছন্দ করি আর ভাবি এর মধ্যেই ঈমান।
सही।
लेकिन ये दीन जो है ना, अला बिज़िक्रिल्लाहि तत्मइन्नुल क़ुलूब।
আল্লাহ স্মরণেই হৃদয়ের প্রশান্তি আসে। আমি এটাও বলি, কেউ যদি আপনার কাছে আসে আর বলে আমি অনেক বড় গুনাহ করেছি, আমি তওবা করতে চাই, ঠিক আছে, তো আপনি তাকে কি বলবেন? আপনি বলবেন তওবা করো, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করবেন। আপনি তাকে স্বস্তির বাণী শোনাবেন। অর্থাৎ আপনি অন্যকে তো আশা ও স্বস্তির বাণী শোনাচ্ছেন, কিন্তু নিজেকে না, তাই নয় কি? অর্থাৎ আপনি অন্যকে যে নজরে দেখছেন, আপনি আপনার নিজেকে সেই নজরে দেখছেন না। কারণ আমাদের সোসাইটিতে আসলে এটা যেমন আধ্যাত্মিক সমস্যা, তেমনি একটি সাইকোলজিক্যাল সমস্যা। সাইকোলজিক্যাল সমস্যাটা হলো ছোটবেলা থেকে আমাদের উপর বিভিন্ন বিষয়ে দোষ চাপানো হয়। তুমি এটা ভুল করেছো, ওটা ভুল করেছো, সেটা ভুল করেছো, আল্লাহ তোমাকে কখনো মাফ করবেন না, তিনি তোমাকে এটা করবেন, ওটা করবেন। একজন এত চেষ্টা করছে, এত নামাজ পড়ছে, তারপরও জানে না আল্লাহ কবুল করবেন কিনা, আল্লাহ কি আমাকে কবুল করবেন, আল্লাহ কি আমার উপর খুশি হবেন। আল্লাহর উপর এই যে আস্থা ও বিশ্বাসের অভাব না, এটা আমাদের কালচারের অংশ হয়ে গেছে এবং এসব কারণে আমাদের স্পিরিচুয়ালিটির উপরও প্রভাব পড়ছে।
अल्लाह ताला के बाद अना इंदा ज़न्नी अब्दी बी
আমার বান্দা আমার ব্যাপারে যেমন ভাবে আমি তেমনই। আমার রব ক্ষমাকারী, আমার রব আমার জন্য পথ খুলে দেবেন। আর এর সবচেয়ে বড় উদাহরণ হলো, যেটা আমি বারবারই দেই এবং আমি এটা দিতে গিয়ে কখনোই ক্লান্ত হই না, তা হলো মুসা আলাইহিস সালামের উদাহরণ। মুসা আলাইহিস সালামের হাতে একটা লোক হত্যা হয়েছিল। তখনও কিন্তু তিনি নবী হননি, তিনি নবী হয়েছিলেন তুর পর্বতে গিয়ে। এটা তার অনেক আগের ঘটনা, অর্থাৎ তখন তিনি একজন সাধারণ মুসলিম, তাই না? তার হাতে ভুল করে হত্যা হয়েছিল। তো হত্যা হওয়ার পর তিনি কি করলেন? সাথে সাথে তওবা করলেন, তাই না? এবং যখন তিনি তওবা করলেন তখন তার উপর কি ওহী এসেছিল যে তার তওবা কবুল হয়েছে? না, তখন তো এমনটা সম্ভব ছিল না, কারণ তখন পর্যন্ত তিনি নবীই হননি। আর ঠিক এর পরের কথা হিসেবেই সূরা কাসাসে বলা হয়েছে,
रब्बी बिमा अनअमता अलैया फलन अकूना ज़हीरा लिल मुजरिमीन
হে আমার রব, যেহেতু আপনি আমার উপর অনুগ্রহ করেছেন, আমি আর কখনো অপরাধীদের সাহায্যকারী হব না। আল্লাহ তার উপর কি অনুগ্রহ করেছিলেন? তাকে তওবা করার তৌফিক দিয়েছিলেন। অর্থাৎ তওবা করার এই নিয়ামত যার মিলে যায়, তার বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই তার তওবা কবুল করবেন।
इन्नल्लाह गफूरुर रहीम।
আপনি কাল বলেছিলেন, আল্লাহ বলেছেন আমি মানুষের উপর অনেক বোঝা দিয়েছি। আপনি কাউকে এ ব্যাপারে বোঝাচ্ছিলেন।
এখানে জিম্মেদারির কথা হয়েছিল এবং বোঝার একটি অর্থ হলো যে মানুষ কখনোই বসে এভাবে বলতে পারবে না যে এখন আর আমার কোনো বিষয়ে কোনো চিন্তা নেই। হয় বাচ্চাদের চিন্তা হবে, না হয় মা বাবার চিন্তা হবে, না হয় স্বামী বা স্ত্রীর চিন্তা হবে, অথবা নিজের বিষয় চিন্তা হবে, দৈনন্দিন জিনিসপত্রের যে বিষয় চিন্তা হবে, অথবা নিজের ভালো থাকার বিষয় চিন্তা হবে। চিন্তা বা উদ্বেগ ছাড়া মানুষকে তৈরি করা হয়নি। ধনী থেকে ধনীদের চিন্তা রয়েছে, আবার গরিব থেকে গরিবদের উদ্বেগ রয়েছে। আর এই চিন্তাটাই আমাদের জন্য পরীক্ষা।